আমাদের ছোটবেলার আলাদিনের জাদুর কুপির কথা মনে হয় কম বেশি সবার মনে আছে। যে জাদুর কুপি তার কাছে চাওয়া মাত্র সব কিছু দিত, সেটা ছিল আমাদের কাল্পনিক। কিন্তু আপনারা কি জানেন, আমরা কি জানি প্রত্যেকটা পরিবারে আলাউদ্দিনের জাদুর কুপি আছে? হয়তোবা আমরা কেউ উপলব্ধি করতে পারি, কেউ হয়তোবা পারি না। আর সেই আলাউদ্দিনের জাদুর কুপিটা হচ্ছে পুরুষ। হয়তো আপনার বাসায় বাবা আছে সেই পুরুষটি, হয়তোবা বড় ভাই আছে সেই পুরুষটি। তাদের দায়িত্ব কর্তব্য বা তাদের কষ্ট আমরা কখনোই উপলব্ধি করতে পারি না। সেই পুরুষটি মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত পরিশ্রম করে শুধুমাত্র পরিবারের মুখে হাসি দেখানোর জন্য। সেই পুরুষটি দেশের বাইরে যখন কাজ করে, 20তলা 25তলা বিল্ডিংয়ে সারাদিন কাজ শেষে যখন প্রিয়জনদের মুখের হাসির শব্দটা শুনতে পাই, তখন এত কষ্ট নির্বিশেষেই শেষ হয়ে যায়। শুধু সেই পুরুষটিই পারে এই কষ্টগুলো সহ্য করতে। কখনো কি আমরা ভেবে দেখেছি এই পুরুষটির ভেতরের কষ্ট? আমরা তো সবসময় বলে আসি, পুরুষ মানুষ কখনো কাঁদে না, পুরুষ মানুষ কখনো কাঁদতে নেই। জন্মের পর থেকে তাদেরকে সবসময় এটাই বোঝানো হয়, তুমি তো পুরুষ, পুরুষ তোমাকে কাঁদতে নেই। পুরুষ কখনোই কাঁদে না। পুরুষের মনের কষ্টের ভেতরের যন্ত্রণাটা কেউ কখনোই বোঝে না। ওই যে পরিবার, ছোটবেলা থেকেই দেখে আসি পরিবারের সমস্ত দায়িত্ব সেই পুরুষ লোকটির উপর। সে হতে পারে আমার বাবা, সে হতে পারে আমার বড় ভাই। ওই যে সেই পুরুষ, আমরা কি তাকে কখনো গুরুত্ব দিয়েছি? আমার তো মনে হয় খুব কম মানুষই সেই লোকটিকে গুরুত্ব দিয়েছে। যখন আমি ইউনিভার্সিটিতে পড়াশোনার জন্য অ্যাডমিশন নিই, তখন সরকারি ইউনিভার্সিটিতে চান্স না পেলাম তো কি হয়েছে, প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করব, ওই যে পুরুষ আছে, সে তো প্রতি মাসে মাসে টিউশন ফি দিয়ে দিবে, আমাদের কোনো চিন্তাই নেই। প্রতি মাসে মাসে আমার পোশাকের টাকা লাগবে। প্রতি মাসে মাসে যে বাবাটা দেশের বাইরে প্রবাসী হিসাবে কাজ করছে, শুধু মাথার মধ্যে এটাই, আমার বাবা তো দেশের বাইরে থাকে, অনেক টাকা ইনকাম করে, অনেক রোজগার করে, আমার এই মাসে লাগবে আইফোন। মেয়ে বলে তো আইফোন লাগবে, মা বলে তো তার লাগবে শাড়ি, লাগবে গহনা। কখনো কি আমরা বুঝেছি যে এই পুরুষটি আমাদের জন্য এত কষ্ট করছে? একবারও কি আমরা তার কথা চিন্তা করি? আমার তো মনে হয় খুব কম সংখ্যক মানুষই এই কথা চিন্তা করে।
আমরা যখন আমাদের চাহিদাগুলো দরকার হয়, সবসময় সেই পুরুষটাকেই বলি। আবার যখন কোনো পরিবারের জন্য একটু কম পড়ে যায়, সেই পুরুষ মানুষটাকেই আবার বকাঝকা করি, গালাগালি করি, কেন এটি কম হয়ে গেল। আমরা সবসময় আমাদের নিজেদের চাহিদাগুলোই চিন্তা করি। সেই পুরুষ মানুষটি কখনোই চিন্তা করে না নিজে কি পরলো, নিজে কি খেলো। আমার বাবার সাথে আমি বাজারে গেলাম ঈদের শপিং করতে, কেনাকাটা করার জন্য। সেই বাবা আমাকে, আমি বললাম যে বাবা তুমি পোশাক নিবে না? আমাকে বলল, হ্যাঁ মা তোমরা নাও, আমি ঈদের 2 দিন পরে নিব, এখন তো হাতে সময় নেই, 2 দিন পরে নিলে দাম কম পাওয়া যাবে। আমাদেরকে এটা বলে আমরা হয়তো সেই সময় ওটাই বুঝলাম, কিন্তু কখনো চিন্তা করলাম না সেই পুরুষ মানুষটির জন্য যে তিনিও তো, তারও তো ঈদ আছে বা তারও তো খুশি বলে কিছু আছে। কখনই কি আমরা এই দিকগুলা ভেবে দেখেছি? সে একটা শার্ট পরে, একটা প্যান্ট পরে কতদিন কাটিয়ে দেয়। আমরা নারীরা প্রতি মাসে মাসে পোশাক নিই, ভালো লাগলেই পোশাক নিই, কোথাও গেলে, বিয়ের অনুষ্ঠানে, ঘুরতে গেলে, পার্টিতে, সব সময় আমাদের কেনাকাটা। কিন্তু এই টাকাগুলো কোথায় থেকে আসে আমরা কখনোই চিন্তা করি না। ওই যে পুরুষ, একজন যদি পুরুষ মানুষ থাকে বাসায়, তাহলে তো আর কোনো কথাই নেই। কিন্তু তখনই আমরা উপলব্ধি করতে পারি এই পুরুষ নামক ছায়াটা যখন মাথার উপরে আমাদের থাকে না। তাই আমাদের এখনো সময় আছে, হোক সে বাবা, হোক সে বড় ভাই, পুরুষ মানুষটির যত্ন করা, পুরুষ মানুষটি সময়ে মূল্যায়ন করা।